আমরা সবসময় লিথিয়াম ব্যাটারি ভালো দিকটা বলে থাকি, কিন্তু প্রবলেম হলে আসলে কি আমরা সমাধান দিই কিনা বা অন্যান্য কোম্পানি থেকে আমাদের সমাধানটা আসলে কেমন হবে, এই বিষয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করবো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ কোরবান আলী মল্লিক।
কোরবান আলী মোল্লা ভাই, আর আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মুক্তার ভুইয়া, নরসিংদী থেকে।
মুক্তার, কোথা থেকে এসেছেন? আর আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি পিরোজপুর জেলা নাজিরপুর থানা থেকে।
আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা দুইজন দুই জেলার লোকের সাথে কথা বলবো। তো আমরা শুরুতে কোরবান ভাইয়ের সাথে কথা বলবো। তো কোরবান ভাই, আপনার আহ ব্যাটারিটা কি সমস্যা আপনি একটু বলবেন?
আমার ব্যাটারিটা আমি এবছর দুইটা ব্যাটারি নিচ্ছি।
আপনি কয়টা ব্যাটারি নিয়েছেন এই পর্যন্ত? জি, দুইটা ব্যাটারি নিয়েছেন। প্রথম একটি ব্যাটারি আপনি আমাদের কাছে এনেছিলেন, যে ব্যাটারিটা আসলে পানিতে পড়ে গিয়েছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট করে পানিতে পড়ে গিয়েছিল, তাই না?
জি। জি।
ওই ব্যাটারিটা আসলে মানে আপনি তো মনে করছিলেন নষ্ট হয়ে গেছে বোধহয়।
হ্যাঁ, আমি তো মনে করি নষ্ট হয়ে গেছে।
জি, প্রিয় দর্শক মন্ডলী, তার ব্যাটারিটি পানিতে পড়ে গিয়েছিল, কিন্তু আমরা একটি পর্যায়ে তাকে সার্ভিস দিয়েছি এবং পানিতে পড়ে গেলে আসলে সমস্যাটা হয় কি, ব্যাটারির বিএমএস অর্থাৎ সার্কিটটা কিন্তু নষ্ট হয়ে যায়। আদারওয়াইজ ব্যাটারি সেল, আমরা যদি একটু সেল দেখাই, ম্যানেজার সাহেব একটা সেল একটু দেখান আমাদেরকে। এই সেলগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সেল, আর এই সেলগুলা পানি দেওয়ার কোনো অপশন নেই। তো সেল নষ্ট হওয়ার ভয় নেই। এটা যদি মানে দুই এক দুই চার দিন যদি বা এক সপ্তাহ যদি পানির ভিতরে পড়ে থাকে, এক মাসও যদি পড়ে থাকে, সেলগুলো কিন্তু কোনোভাবে ড্যাম হবে না বা ড্যাম ড্যামারেজ হবে না। এই ক্ষেত্রে সেলগুলোকে আবারও কাস্টমাইজ করে পুনরুদ্ধার করে একটি পর্যায়ে নিয়ে আসতে হবে। তার জন্য কিন্তু অবশ্যই দক্ষ মেশিন এবং দক্ষ ইঞ্জিনিয়ার প্রয়োজন রয়েছে। অবশ্যই আমাদের কাছে ভাইটি প্রায় এক মাস আগে এসেছিল এবং ব্যাটারিটি সার্ভিস করে দেওয়ার কথা বলেছিল। তো ইনশাল্লাহ আমরা ব্যাটারিটি সার্ভিস করেছি। ভাই, এখন ব্যাটারিটি কেমন চলছে?
ব্যাটারিটা এখন ভালো চলে,
মাইলেজ কি আগের মতো পাচ্ছেন সেই ব্যাটারিটি?
মাইলেজ আগের মতোই সবকিছু ঠিক আছে।
প্রিয় দর্শক মন্ডলী, যদিও রুলস রয়েছে পানিতে পড়ে গেলে বা আগুনে পড়ে গেলে ব্যাটারির গ্যারান্টি বাতিল, তারপরে আমরা ভাইকে গ্যারান্টি দিয়েছিলাম বা সেই অনুযায়ী আমরা তাকে কোনো প্রকার টাকা নিয়েছিলাম কি সার্ভিস করতে?
না না, আমাদের কোনো টাকা নেওয়া নেই।
তো প্রিয় দর্শক মন্ডলী, এই হলো গাজীপুর কোম্পানির একটি স্পেসিফিক। আমরা সবসময়ের জন্য চেষ্টা করি গরিব মানুষের পাশে থেকে কাজ করার জন্য। আমরা সার্ভিস চার্জ না নিয়ে যদি গ্যারান্টি বাতিল হয় অন্তত পক্ষে সার্ভিসটা যেন করে দিতে গিয়ে যদি পার্টসের প্রয়োজন হয়, অনলি ফর পার্টসের দামটা আমরা আপনার কাছ থেকে নিব। তো পাশে আমরা যে ভাই আছে ওই ভাইয়ের কাছে যাচ্ছি। তো ভাই, আপনার নাম মুক্তার না?
হ্যাঁ, আমার নাম মুক্তার ভুইয়া।
তো মুক্তার ভাইয়ের যে প্রবলেমটা সেটা আমরা একটু ক্লিয়ার করি। মুক্তার ভাইয়ের আহ একশো এম্পিয়ারের দুইটি ব্যাটারি নিয়েছিল, তো এখন তিনি একটি পর্যায়ে একটি একটি ব্যাটারি চালাতে গিয়ে ওনার একটু সমস্যা ফিল করছে, যার কারণে উনি আমাদের কাছে এসেছে।
দুইটি দিয়েছিলাম একসাথে।
আমরা পুনরায় ওনাকে আহ দুটি ব্যাটারি ভেঙে একটি ব্যাটারি কাস্টমাইজ করে দিয়েছি।
হ্যাঁ,
আর এই গাজীপুর কোম্পানির কাজটি হলো, যেহেতু নিজস্ব কোম্পানি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব মেশিনারিজ এবং নিজস্ব ম্যাটেরিয়াল সাপ্লাই দিয়ে থাকে, সুতরাং তাদের কাছেই শুধু আপনারা এই সার্ভিসটা পেয়ে যাবেন কাস্টমাইজ করার সুযোগ। যা অন্যান্য চীনা ব্যাটারি নিলে কিন্তু আপনারা এই সুযোগটা পাচ্ছেন না। তো মুক্তার ভাই, আপনার ব্যাটারিটি আমরা তো সমাধান করে দিয়েছি ইনশাল্লাহ। তা আমরা কি কোনো অতিরিক্ত সার্ভিসিং চার্জ নিয়েছি কিনা আপনার কাছ থেকে?
না ভাই, অতিরিক্ত কোনো সার্ভিস চার্জ নেয় নাই। ওই অতিরিক্ত কোনো সার্ভিস চার্জ নেয় নাই।
এদিকে তাকায় কথা বলেন।
আমি ওই দুইটা ব্যাটারির একটা করতে গিয়ে আমার যে ওই বক্সের একটু লাগছে, বক্স আর ওই জিপিএস, এটির জন্য আমি একটা খরচ দিচ্ছি, আর অন্য কোনো খরচ দেই নাই। আর ইনশাল্লাহ আমি একসাথে দুইটা ব্যাটারি নিছি, এক বছর হয়ে গেছে গা। এক বছর আমি দুম তারাকা চালাইছি, ইনশাল্লাহ আমি ভালো পয়সা কামাইছি।
নরসিংদী কোন জায়গায় আপনার বাড়ি?
নরসিংদী বাবুরহাট শেখের চর, আহ, শিলমান্দি ইউনিয়ন, কিসমত বানিয়াদি আমার ঠিকানা, গ্রাম।
আচ্ছা প্রিয় দর্শক মন্ডলী, ভাইয়ের সাথে আপনারা চাইলে সরাসরি তার কথা বলতে পারেন।
আমার আমার মোবাইল নাম্বার,
না না না, মোবাইল নাম্বারটা আমরা এখানে না বলি, মোবাইল নাম্বারটা আসলে অনেক ক্ষেত্রে ডিস্টার্ব করে, যার কারণে বলি না।
হ্যাঁ রেজিস্টার করে এটা।
একান্ত যদি প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিলে আমি প্রয়োজনে তাকে নাম্বার দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
তো প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা এই ভিডিওর মানে ভিডিওটি ধারণ করার উদ্দেশ্য একটাই যে আমরা সবসময় লিথিয়াম ব্যাটারি নিয়ে ভালো বলি, কিন্তু সমস্যা হলেই আপনারা একবার দেখেন চাইনা বা অন্যান্য যে প্রতিষ্ঠান থেকে আপনারা ব্যাটারিটি নিচ্ছেন, প্রবলেম হলে কিন্তু আপনাদেরকে ইগনোর করে থাকে, বাট আমরা কিন্তু কোনোভাবে আপনাদেরকে ইগনোর করি না। ঠিক এখন থেকে আমাদের ব্যাটারির দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ঘোষণা করলাম। কোনো প্রকার সার্ভিস চার্জ নেওয়া হবে না, শুধুমাত্র পার্সের টাকাটা নিয়ে আমরা আপনাদেরকে সার্ভিস করে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পাশাপাশি আমাদের যে লিথিয়াম ব্যাটারিটি আমরা মানে বর্তমান অ্যাসেম্বল করছি, আমাদের প্রত্যেকটি ব্যাটারিতে কিন্তু স্যাটেলাইট জিপিএস লাগানো রয়েছে, আপনারা জানেন।
হ্যাঁ
আপনার কাছে যদি বাটন ফোন থাকে, বাটন ফোন দিয়ে কিন্তু এস এম এস এর মাধ্যমে মাত্র তিন সেকেন্ডে আপনার ব্যাটারি বন্ধ করে দিতে পারবেন। এই যে এই ধরনের বাটন ফোন যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের বাটন ফোন স্মার্টফোন থেকেও কন্ট্রোল করতে পারবেন, কিন্তু যদি বাটন ফোন থাকে আমরা স্যাটেলাইটের এস এম এস করে, অর্থাৎ আপনাদেরকে আমরা পদ্ধতিটা শিখিয়ে দেবো, মাত্র তিন সেকেন্ড ওয়েট করা লাগবে না, আপনার টাচ ফোন নেই কোনো সমস্যা নেই, মাত্র একটি এস এম এস এর মাধ্যমে আপনার ব্যাটারিটি বন্ধ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা বাংলাদেশ চ্যালেঞ্জ, অর্থাৎ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ধরনের প্রযুক্তি এখনো পর্যন্ত কোনো লিথিয়াম ব্যাটারিতে আনতে পারেনি। আপনি পাশাপাশি দেখতে পারবেন আমাদের ব্যাটারিটি কত কিলোমিটার চলছে, আপনি দেখতে পারবেন নব্বই দিনের এক্সারসাইজ করে আপনি দুই মাস আগে স্টোরিটা চেক করতে পারবেন যে কত কিলোমিটার পর্যন্ত আপনার মাইলেজ পেয়েছে।
হ্যাঁ।
মুখে নয় কাজের প্রমাণ। আপনারা আসুন গাজীপুর কোম্পানিতে, আর আমাদের চৌষট্টি জেলায় ডিলার নিয়োগ করতে চলেছি। পাশাপাশি আমাদের একটি নিজস্ব ব্রাঞ্চ ওপেন হচ্ছে ময়মনসিংহে, ইনশাল্লাহ আমরা এই সপ্তাহে ব্রাঞ্চটি ওপেন করার চিন্তা ভাবনা করছি এবং আমরা আমাদের টিউটোরিয়াল ভিডিওটি অবশ্যই ইউটিউবে দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের জন্য দোয়া করবেন যারা ময়মনসিংহবাসী রয়েছেন, ডিলার পর্যায়ে আমরা কিন্তু আমাদের ব্রাঞ্চ টু থেকে একটা অথরাইজেশন দিয়ে থাকি। আপনারা সরাসরি ময়মনসিংহের নকলাতে যা ইতিমধ্যে গত ভিডিওতে সেটা আপলোড করা হয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের যে সমস্ত ডিলার গুলা অনুমোদিত সেখান থেকে কিন্তু আপনারা আমাদের গাজীপুর কোম্পানির ব্যাটারিটি নিতে পারবেন। মনে রাখবেন, প্রথমে যদি অল্প কিছু টাকা কম দিয়েও চাইনিজ ব্যাটারি আপনি নেন, দুই দিন পরে ব্যাটারির ভবিষ্যৎটা কি হবে এটা একটু মাথায় রাখবেন, কারণ এই ধরনের প্রতিষ্ঠানের নিজস্ব দক্ষ ইঞ্জিনিয়ার নেই এবং দক্ষ মেশিনারিজ নেই। প্রবলেম হলে সাপোর্ট, যেমন প্রথমে কিছুদিন একটা ব্যাটারি আমরা আপনাদেরকে জানিয়েছিলাম দুই বছর গ্যারান্টি দিয়েছে, কিন্তু এক বছর গেলেই তারা অস্বীকার করে যে আমাদের ব্যাটারি এক বছর গ্যারান্টি, আমরা কখনো দুই বছর বলিনি। যদিও কাগজে কলমে দিয়েছিল, এখন বলছে তারা এক বছর পার্টস গ্যারান্টি দিয়েছে আর এক বছর পার্টসের দাম দেওয়া লাগবে। এরকম প্রবলেম চাইনিজ ব্যাটারিতে দেখা যায়। পাশাপাশি কিন্তু অনেক ধরনের সমস্যা রয়েছে যা কিনা আপনারা ফেস টু ফেস যারাই ক্রয় করেছেন তারাই কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের গাজীপুর কোম্পানিতে আসবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।